সব বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর যেটা আজকে কিন্তু আছি যে গ্রাউন্ডটাতে, তো এটা আছে সেই রোলাপাট, যেখানে কিন্তু আসছে পুরুষোত্তমপুরে power music, আর তার সাথে মুখামুখি কম্পিটিশন করার জন্য আছে কিন্তু আমাদের kb সাউন্ডের নতুন সেট আপ লায়ন বেস। তো এই জায়গাটা আছে, প্রথমে তোমাদেরকে দেখা যাচ্ছে পেছন দিকে ইট পড়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই জায়গাতে বসে power music, আর তার কিন্তু কিছুটা দূরে পেছন দিকে সেট আপ লাটানো হচ্ছে। তো যেই জায়গায় লাটানো হচ্ছে এটা kb সাউন্ডের সেট আপ কিন্তু এই মুহূর্তে চলে এসছে। আর তোমাদেরকে দেখাবো এই গ্রাউন্ডটাতে কিন্তু হবে দুটো সেটআপের মধ্যে কম্পিটিশন, একদম face to face competition. তো এখনের মধ্যে power music এসে পৌঁছায়নি। তো power music এই মাত্র ইটগুলো আছে, তো এই জায়গাটায় বসবে। power music গাড়িতে আসছে রাস্তায়, আর এই সাইডে অলরেডি kb sound চলে এসছে, আর যেখানে কিন্তু মাল ফিটিং চলছে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, আর কী কী বক্স নিয়ে এসছে না নিয়ে এসছে তোমাদেরকে kb sound দেখাচ্ছি। আর power music আসলে তারা অবশ্যই তার আলাদা করে তোমাদেরকে একটা ভিডিও দেবো। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। বন্ধুরা এই সাইডে কিন্তু চলছে kb sound, আর এই সাইডে কিন্তু আছে power music. তো power music এখন আসেনি, power music আর আছে শুধুমাত্র ইটগুলো পড়ে যেই জায়গাটা বসবে তো ওই জায়গাটায় বসবে। আর ওই সাইডে চলে এসছে dj, আর ওখানে সেট আপ চলছে। এখন কিন্তু যেটা ফিটিং চলছে তোমরা দেখতে পাচ্ছ। তো এটা kb sound এই মাত্র কিন্তু চলে এসছে, একদম কিন্তু মুখামুখি 50 মিটারের মধ্যে কিন্তু আমি মাঝখানে দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে মাঝ, তো ওখানে আছে kb sound, আর এই সাইডে যেটা বসবে তো এটা হচ্ছে বসবে power music. তো power music অনেক মাত্র এসে পৌঁছায়নি, তো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এসে যাবে। তো চলো তোমাদের এখন kb sound কী করছে, কতগুলো কী বক্স নিয়ে এসছে, ফিটিং হচ্ছে তোমাদের দেখাচ্ছি, আর কী বক্স নিয়ে এসছে। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। সো ওনারা দেখতে পাচ্ছ এই কিন্তু kb সাউন্ডের মাল কিন্তু লাটানো হচ্ছে, পাইলেনি। তো এই মাত্র কিন্তু একটা বক্স নেমেছে, আর বাকি কিন্তু এই সাইডে র্যাকগুলো রাখা রয়েছে, আর বাকি বক্স কিন্তু এই গাড়িতে আছে। আর চলো দেখাচ্ছি তোমাদের কোন বক্সগুলো kb sound নিয়ে এসছে। আর ওই সাইডে বসবে তারই বিপরীতে power music, তো ওই যে জায়গাটা, আর তার মুখোমুখি কিন্তু যে kb sound রেডি চলছে। আর kb সাউন্ডের এখন এবার তো কিন্তু এবার তো একটা বেস নেমেছে, আর তারপর বাকিগুলো এখনও গাড়িতে আছে, ওই সাইডে গাড়িতে বাকিগুলো আছে। আর এখানে এই মাত্র একটা বেস নেমেছে, আর অনেকে কিন্তু এখানে জুটে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর dj লাভার ভাইরা তো যা দেখার জন্যে কিন্তু। তো তোমরা kb সাউন্ডের কী বক্স তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর তার সাইডে তোমাদের বলে দিই, ওই যে প্লেসটা, ওই যে তোমরা দেখতে পাচ্ছ ইটগুলো রাখা রয়েছে, তো ওই জায়গাটা কিন্তু বসে power music, একদম কিন্তু মুখামুখি 50 মিটারের দূরত্বের মধ্যে কিন্তু দুটো সেটের মধ্যে কম্পিটিশন হবে। আর ওই সাইডে কিন্তু মেশিন সেট আপও রেডি হয়ে গেছে। চলো তোমাদেরকে মেশিন সেট আপের কাজটা দেখিয়ে দিচ্ছি। ওই সাইডে মেশিন আর এই সাইডে বক্স। তো ওখান থেকে এই সাইডে মেশিন, ওই সাইডে মেশিন সেট আপ কিন্তু রেডি করে নিচ্ছে আগে, যেখানে কিন্তু মেশিন সেট আপ বসিয়ে নিয়েছে। আর ওই সাইডে চলছে কিন্তু একটা মাত্রই বেস নেমেছে। আর পুরো একটা গ্রাউন্ডের মধ্যে যে বল খেলার গ্রাউন্ড, তো এইটা রোলাপাটের, তো এই জায়গাটাতে কিন্তু হচ্ছে সেটাগুলো বসেছে। আর তোমাদেরকে দেখাবো কি বক্স নিয়ে এসছে kb সাউন্ডে, তো সেটাই তোমাদেরকে দেখাবো kb sound পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশন করার জন্য। আর কি বক্স নিয়ে এসছে, এইমাত্র ফিটিং হচ্ছে রোলাপাটে। তো ওখানে অনেক অপারেটার এসে জিজ্ঞাসা করে নেবো ওদেরকে।
সো এখানে সব রেডি করছে। ভাই কী বক্স নিয়ে এসছে kb sound? এটা কোন সেট আপটা আছে? লাইন বেসটা। তো লাইন বেসটা নিয়ে এসছে এই জায়গাতে। তো কিছুদিন আগে টেস্টিং হয়েছিল, তোমরা দেখেছিলে লাইন বেস আর ওদিকে পপ বেস, তার সাথে কিন্তু ডাইগন বেস। তো এটা সেই জায়গা থেকে কিন্তু লাইন বেসটা এসছে। আর এই যে এখানে <clears throat> বেশ কিছু র্যাক রাখা রয়েছে, র্যাকগুলো কিন্তু লাটানো হবে। আর এখনও গাড়িতে এখনও মালগুলো আছে। তো এই গাড়িটা যে বেস আছে, এটাতে যে মিটগুলো আছে। আর ওই সাইডে কিন্তু ডিজিও চলে এসছে যে পাওয়ার দিবে। তো ডিজিটা হচ্ছে রুদ্র নীলের ডিজি আছে। তো গাড়িতে ডিজি অলরেডি চলে এসেছে, এখানে কিন্তু রেডি। বাকি সেট আপ ফিটিংস হবে, তারপরে টেস্টিং হবে। আজকে রাতে টেস্টিং করে নেবে। তো power music এখন এসে পৌঁছায়নি, ওই সাইডে বৃষ্টির কারণে কি কোথাও আটকে গেছে, তো রাস্তাটা আসছে। তো পাওয়ার মিউজিকের সাথে কিন্তু একদম face to face competition হবে, 50 মিনিটের দূরত্বের মধ্যে কিন্তু কম্পিটিশান হবে। আর এখন ফিটিং চলছে। তো সরাসরি একটা আপডেট দিলাম তোমাদেরকে। আর power music আসবে তার ভিডিও অবশ্যই দেবো, টেস্টিং ভিডিও অবশ্যই তারও দেবো। তো এখন আপডেট ভিডিও। তো kb sound এইমাত্র, আর রোলাপাটে কিন্তু ফিটিং চলছে। আর ওই সাইডে ওই জায়গাটাতে বসবে কিন্তু power music. আর এখন এখানে ফিটিং হচ্ছে। সো এরকম পরে পর ভিডিও আসতে যাবো অবশ্যই তোমাদেরকে। তো একটা আপডেট দিলাম, তো পরে পরে এরকম ভিডিও আসবে। তো অবশ্যই চ্যানেলটা লক্ষ্য রাখবে সবাই, আর ফলো করে রাখবে পেজ থেকে যারা দেখছো, ইউটিউবে একটু সাবস্ক্রাইব করে রাখবে। তো পরে পরে এরকম ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতে হবে, অবশ্যই লক্ষ্য করে রাখুন পেজটাতে। আর আরও বেস্ট নামানো হচ্ছে এইমাত্র। তো এটাই আপডেট, রোলাপাটের আপডেট এই মুহূর্তে। তো যেইটা হচ্ছে তোমাদেরকে সেটা সরাসরি দেখাচ্ছি। তো পরে পরে।